একজন ব্যক্তি হইলা গিয়া খালাম হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদিম আসলাম। এত বেশি তাই প্রশংসা খানে করছেন, উমরে তাই নিজে বর্ণনা দিলাম, আমার যে খাদিম আসলা, খাদিমর বড় আদর্শ বালা আসলো, ব্যবহার বালা আসলো। আমার খাদিমে দেখতাম কোনো সময় কোনো ক্ষেত্রে গিয়া খাওয়াটারে কমাইয়া আমার মুহজি খাদিমে তাই আল্লাহর এবাদতর মধ্যে বেশি সময়টা দিতা, অযথা সময়টারে আমার মুহজি কোনো সময় নষ্ট করতা না। হজরতে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তান খাদিমর জীবনে প্রশংসা করছেন। এবাদতর মাধ্যমে সময় বেশি কাটাইতা, অযথা এমনি সময় কাটাইতা না। কিন্তু তান গর আবার খাদিম, তান লগে খেদমতগার আসলাম। খাদিম খারে কয় খেদমতগার? মসজিদের মধ্যে দেখো কোনো কোনো মসজিদের মধ্যে খেদমতগার রাখা হয়, যেই আল্লাহর ঘরের খাদিমি করন, খেদমত করন। আল্লাহর রসুলের দাদা আব্দুল মুত্তালিব কাবা গড়ের বহু বৎসর খাদিম আসলা। আরব দেশে মক্কা নগরে বিভিন্ন জায়গার মধ্যে সুপরিচিত আসলা। আমার নবীর দাদারে এত বেশি মানুষের সম্মান কর্তা বলে এখানে তাইন কাবা গড়ের খাদিমি করছন, কাবা গড়ের খোদ্দাম হিসাবে আসলা। এর লাগি মসজিদর গড়ের আইজ পর্যন্ত কোনো মানুষে যদি খাদিমি করে, এই মানুষের সম্মান জমিন কমে না, বরঞ্চ সম্মান জমিনও বাড়ে। বাড়েন না না কোন চাই? কোনোদিন কইসলানি বলে এই মসজিদের এই খাদিম মরিয়াল্লে কইছেন না না মানুষ বালা নাই, সবর মুখ কইবা খালি আল্লাহর দই এক মানুষ মারা গেছে, মসজিদও বহুদিন খাদিমই করছ। খাদিম কোন আউলিয়া কেরামহলার মাজারও খেদমতগার তখন খাদিম যারা যতটুক করবা খেদমত করিয়া যাইবা, বিশেষ করিয়া মসজিদ হোক, আউলিয়া কেরামর মাজার হোক, কিবা তো কোনো দিনই প্রতিষ্ঠান মাদ্রাসার মধ্যে হোক, এইভাবে যারা খেদমতের মধ্যে নিয়োজিত থাকবা, আল্লাহর বন্দেগান জানিয়া রাখবা, খাদিমি করা হইল গিয়া সোয়াবর খাস, মানুষের সেবা যত্ন করা, গড় সুন্দর করিয়া রাখা, পরিষ্কার করা। এর জন্য আল্লাহকে বাস্তে দুনিয়ার জমিনের মধ্যে আমরার গ্রামের যে মসজিদ যেগুলো আছে, মসজিদর খালি খাদিম যেন তেন কর্তাইলা নাই, অবসর থাকলে মাঝে মধ্যে মসজিদর গিয়া খাদিমি করক। আমার জীবনে আমি ইলা পাইছি প্রায় জায়গাত মসজিদর ইমাম সাহেব হল জুমার দিন সুন্দর করিয়া মসজিদ ঝাড়ু দিতরা। জিজ্ঞাসা করলাম, কইলাম মিয়া সাহেব আপনি বাচ্চাইন থাকতে কেনে মসজিদ আবার ঝাড়ু দেন? এখন বাচ্চাইনতে দেন, তবে আমি আরে খারা ঝাড়ু দেই। মসজিদর খাজ করলে তো কোনো শরম নাই, আমি যত বেশি আল্লাহর গরর খেদমত কর্ম তত তো আমার লাগি বালানানি খন যায়। আমি নিজে মাতিয়া জিজ্ঞাসা করিয়া কিছু শরম পাইলাম, শরম পাইলাম না খন যায়। মেসাবে যে উত্তর দিছেন বলে আল্লাহর গরর খাদিমি করলে বালা নাই, বলে জিও বালা, তবে আমিও সেন্সে কইছি যে বাচ্চাইন থাকতে আপনি কি কইন, আমি ওলা ডেইলি একবার হের মারিয়ে ঝাড়ু দেই মসজিদর ঘর।
যার জন্য আল্লাহর বন্দেগান, আমরা যত সময় পর্যন্ত মসজিদের প্রতি দিলি মহব্বত হইছে না বাবা, প্রায় মহল্লার মধ্যে মসজিদগুলা আছে, ইলা কোনো মানুষ পাওয়া যায় সারা বৎসরে একদিন মসজিদও যাইত্রা না, সারা বৎসর হয়ে গেল মসজিদও যাই না, হয়তো খালি শবে বরাত গেছ, কিন্তু মসজিদর কমিটি যারা আছেন একটা নিয়ম কানুন করতাম বলে আমরার জামে মসজিদ সপ্তাহবারে জুমাত হাজির হইতা, এক জুমাত আইসন না, দুই জুমাত আইসন না, কারণ বশত 3 নম্বর জুমা কিন্তু তাই উপস্থিত হইতাম। ইলা মাঝে মধ্যে হওয়া যায়, বাইরা কোনো চাকরি ব্যবসা বাণিজ্য বাইরা গেছন অসুবিধা নাই, গ্রামত তাকিয়া যদি জুমাত আইন না, এন উপরে মহল্লাবাসী হলে চার্জ করতাম, মহল্লাবাসী হলে চার্জ করতাম। একটা বাস্তব ঘটনা কইয়ার কিতাবই নাই, এক জায়গার মধ্যে যে কোনো এক জায়গাত একটা ঘটনা হয়েছে, এক মহল্লার এক মানুষ বিলকুল মসজিদও যায় না, সারা বৎসরকে বৎসর চলিয়া যায়। আর ও মহল্লার মানুষে একটা শর্ত করছেন, রেজুলেশন বানাইছেন, গ্রামের কয়েকটা রেজুলেশন পাস করছেন, কয়েকটা মানে আইন করছেন। গ্রামের মানুষে কইছেন আমরার মসজিদের এরিয়ার ভিতরে যদি খেওরের গরু ছাগল ঢুকন তাহলে 50 টাকা জরিমানা, আর যে ব্যক্তি যায় না তার একদিন গরু গিয়া ঢুকি গেল এরিয়াত, বেটা আইসা আইয়া মসজিদর দেওয়ালর বারাত তাকি কয় আমার গরু দেও পয়সা নেও। মানুষে কইলা তোরা ভিতরে আওসাইন, বলে না যাইতাম না, বলে খেনে, বলে হেমান যাতে বুঝছে না তারপরেও 50, আমি বুঝছি গতিকে আমি ভিতরে ভাড়া মারি না, বুঝাইছে হেমানে বুঝছে না এর বাদেও 50, আমি বুঝছি করে ভাই এরিয়াত হামাইও না, আমার গরুকু দেও 50 নেও। বললাম আসুন আল্লাহর বন্ধ হল জমিন বুধ বাইতরান মানে মসজিদ ডরায়, মসজিদও যাইতে ডরায়। ইলাও বাইবা কিছু বাইয়াই মসজিদের মেসাব বদলি আর একজন আইয়া আসছেন, খবরও না আসতে কইব মেসাব আপনি কোন দিন আইলাম, ইলাও আসেন নাই, ইলাও তাকতা পারো। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া মসজিদের খেদমত করক জিন্দগির মধ্যে আল্লাহ আপনার দরজা মর্তবা বুলন্দ করব। হযরতে আমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তান বড় প্রশংসা করছেন তান খাদিমর। 2 নম্বর হইলা গিয়া খালা মানুষ, যার নাম হইল গিয়া হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিলাল অত খালা মানুষ আসলা। বিলালর বাড়ি হইল গিয়া হাবশ। বিলালর গলার কণ্ঠরে এত বেশি আল্লাহ সুন্দর দান করছে, বিলালর গলার সৌত্রে আল্লাহ এত বেশি সুন্দর দান করছে। কিতাবও দেখলাম বিলালর আওয়াজ শোনার লাগিয়া মানুষ বিভিন্ন জায়গার থাকি আসতাম। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হঠাৎ ফজর রক্ত আজানও বাড়াই দিলাম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহর রসুলে এই দিন বিলাল দে কইলা রে বা বিলাল, তুমি আজকে হাইয়া আলাস সালার ফালার পরে যেন শব্দ যেটা দুইবার হইলাই, তুমি প্রত্যেক দিন এই শব্দটা ফজর রক্ত আজান হইবাই। ঘুম তাকি নমাজ ভালো হজরতে বিলালে সর্বপ্রথমে কইসলা, আমার নবী সেটারে গ্রহণ করছেন আর কইয়া গেছেন, বিলাল তুমি প্রত্যেক দিন ফজর রক্ত হইবাই। আজ পর্যন্ত প্রত্যেক ফজরের আজান খোয়া হয় আসসালাতু খায়রুম মিনান নাওম। হইনি না না হয়? আমরা জবাব কিতা দিতাম? সাদ্দাক্তা ও বারারতা। ও এক জবাব। আরেক জবাব হইল বিছনা ছাড়ি দিতাম, বুঝাইছেন? আরেক জবাব হইল বিছনা ছাড়িতাম। আজানোর জবাব দুইটা। একটা জবাব হইল যেইভাবে আজানোর কলিমা দেওয়া হইব সেইভাবে আপনি আজানোর জবাবটা দিয়া দিতাম। দুই নম্বরে থাকছে গিয়া আজানোর জবাব হইল যে অক্তর আজান হইছে সেই অক্তর নমাজের জন্য আপনি প্রস্তুতি নিতে গিয়া। পরে আল্লাহর বন্দেগান, আজান কত সওয়াব, নবীজিয়ে ফরমান যদি আমার উম্মতরা যদি আজানোর সওয়াব জানিলাইতা তাহলে তারা লটারি মারিয়া আজান দিলা অনে। এর কারণে আজানোর সওয়াব হয়তো তারা জানিয়াও বুঝের না, যার কারণে আজানোর মধ্যেও তো সওয়াব। একটা ফজিলত হইল নবীজিয়ে ফরমান আজান যারা দিবা দাইম করিয়া কিয়ামতের দিন তাদের গর্দন আল্লাহ কিয়ামতের দিন লম্বা করিয়া রাখবা। গর্দনা লম্বা দি মুরাদ এমনে এক হাত দেড় হাত লম্বা নাই, কিয়ামতের দিন আজান দেনেওয়ালার মাথাটা আল্লাহ উচ্চ জায়গার মধ্যে রাখবা। এরা আজান দেনেওয়ালা আসলা আরেকগুলোই লাগিয়া মাথাটা উচ্চ স্থানে থাকবো। রসুলুল্লাহ ফরমান মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসু ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা ইলা আখিরিল হাদিস। আল্লাহর রাসূল ফরমান মান কারা আল কুরআন দি মুরাদ এবারতর দ্বারা বোঝা যায় যারা কোরআন শরীফ তিলাওয়াত করলো পড়িল, অর্থ হইল যারা কোরআন শরীফ রে মুখস্থ করলো হিফজ করলো, হাফিজ হকলর মা বাপরে আল্লাহ কিয়ামতর দিন উচ্চ স্থানে আল্লাহ নূরের টুপি পরিধান করাইয়া আল্লাহ হাসর রাখবা। সুবহানাল্লাহ। হাফিজ হকলর মা বাপরে আল্লাহ হাসরের ময়দানও উচ্চ স্থানে রাখবা, এরার মাথা উপরে থাকবো আর আজান দেনেওয়ালার থাকবো। তবে গর্দনা লম্বা এখান ডরাইন না জানি, গর্দনা লম্বা ডরাইন না জানি। একদিন এক ভদ্রলোক এক আলিম সাহেবরে জিজ্ঞাসা করছে, কইছে হুজুর গর্দনাটা কিলা লম্বা হইব? তাই কইলা আমি পুরা কইতাম পারি না। সে উঠিয়া কইল যদি বেশি গর্দনা লম্বা হয় আর কিয়ামতর দিন যদি মুগৈরা টানি হয় আগে নো আমার গর্দনাত লাগি যাইব। বুঝপাইছি? বেটা চিন্তা করে যদি মুগৈরা টানি আগে লম্বা গর্দনাত লাগবো রে, লাগবো, ডরাইতা না। এই গর্দনা দিল উচ্চ স্থানে আল্লাহ হাসরের ময়দানও রাখবা।
যাই হোক, আজানের পরে দোয়া যেটা আছে আমরা করি না, আজানের পরে দোয়াটা করবা ওয়া বাসু মাকামাম মাহমুদানিল্লাজি ওয়াআত্তা, আমরা কইয়া নবীর জন্য দোয়া করি, শুনছেন আরো। আজকে আমি আবারও কইয়ার আপনাদের সম্মুখে, হয়তো ওয়াজের মধ্যে শোনা ওয়াজ আবার হইতে পারে, কারণ দেখুন জানি ট্রেনও দেখবাই সানা আলা যায়, সানা সানা কইয়া একবার যাইব সানা কইব, 2 নম্বর বার বল ছানা কইব, 3 নম্বর বার গরম ছানা যেতু কইব, আপনি কইবারে দেখি রে কি জাত গরম কইবা নাই, পয়লা সানা সানা কইয়া গেছে কি বাদর বিরে আইব তোর ঠানাইয়া মানুষের লইন নাকি কইব ইব বয়েল ছানা, আপনি আবো হয়তো লড়িতা নাও পারেন, এমনি কইব গরম ছানা কইবা যাওক ঠান্ডা নাই কি জাত গরম দেখি নাই লইবাই না না। শুনতে শুনতে একটা আসর হয়ে যায়, বারবার শুনতে শুনতে এক জিনিস আসর পয়দা হয়ে যায়। একবার হয়তো বেকিয়ালে ছুটি যায়, স্মরণ থাকে না, এর লাগি এক ওয়াজ কোনো সময় বারবার আইতে পারে, তবে শোনার কি মানুষের একটা আসর পয়দা হয়ে যায়। যার জন্য বিশেষ করিয়া দেখেন আজানের পরের দোয়া যেটা রাসূলুল্লাহর হাদিস মিশকাত শরীফে আনা হইছে, লা ইউরাদ্দু দুআউ বাইনাল আজানে ওয়াল ইকামত, আজান আর ইকামতের দরমিয়ান যে দোয়া যেটা করা হয় এই দোয়ারে নবী যে ফরমায় এই দোয়া আল্লাহ ঘুরাইয়া দেন না, রদ করেন না। এর লাগি আজান হইছে মসজিদ সারায় দোয়া করকা, আমরা দোয়ার মধ্যে কইব বাসু মাকামাম মাহমুদানিল্লাজি ওয়াআতা, আয় আল্লাহ আমরার নবীরে কিয়ামতের দিন উচ্চস্থান মাকামে মাহমুদ খানতা আপনি কইছো দান করতে দান করিও। হইয়া আমরা উম্মতরা নবীর জন্য আমরা দোয়া করি। কোরআনের মধ্যে আয়াত নে মসলকে আরবাবে হক মুফতি ওয়াজিউদ্দিন লেখছেন হাসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, সে আয়াতের ব্যাখ্যাত লেখছেন মসলকে আরবাবে হক, আল্লাহর রসুলে কইছেন যে আমার উম্মত হলে আজানের পরে আমার লাগি দোয়া করবা মাকামে মাহমুদের জন্য, হাল্লাত লাহু শাফাআতি, এই উম্মতদের জন্য আমি শাফাআত করা আমার লাগি ওয়াজিব হইব। সুবহান। এর লাগি আজানের পরে দোয়া আমরা সারা ইনশাল্লাহ করতাম। করইনি দোয়া, দোয়াটা করন জানি বলুন না জানি, তবে দুরুদ শরীফ একবার পড়িয়া দোয়াটা করন জানি আওলা। একবার যে কোনো দুরুদ শরীফ সাল্লাল্লাহু আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম, ওটা পড়িয়াও দোয়াটা করবা বালা। আল্লাহর বান্দেগানের জন্য দেখো আজান দেওয়া হয় মসজিদের মধ্যে আলাদা একজন মুয়াজ্জিন দেখা হইত, মসজিদের মধ্যে মুয়াজ্জিন আলাদা হইত, কিন্তু আমাদের দেশে একজন ইমাম সাহেব দ্বারা আজানও দেওয়ানি হয়, ইমাম সাহেবের দ্বারা মসজিদের খাদিমি করানি হয়, সকালবেলা বাচ্চাদের রে পড়ানি হয়, ইমাম সাহেবে হর অক্তর নমাজও পড়াইতরা, প্রায় 24 ঘন্টা ডিউটি ইমাম সাহেব হলে খড্ডাম খড্ডাই না না করছেন 24 ঘন্টা কইবা জি না, তাই তো এনকি জুয়োর বাদে আশ্রর মাঝখানো ফাইও না খানো যাইনি, গেলে কি তৈছে তাই তো হিসাবর ভিতরে নাই। সেও কইতা মেসাব খানো এন গিয়ে সাবাদে বাইক লিয়া কোনবাই চেঁচা খানো যাকা জরুরত আছে, তান কান খেয়াল আছে সময় মতো ইমাম সাহেব পাইতা, সময় মতো ইমাম সাহেব রে পাইলেও হইছে। আর এটা কোনো ক্ষেত্রে একটু এদিক সেদিক হয় আমরা কনসিডার করতাম, কারণ মিয়া সাহেব আমরা লাগান একজন মানুষ, কারণ মিয়া সাহেব সম্মানী ইমাম সাহেব, ইমাম সাহেবর লাগে আমরা দুর্ব্যবহার করতাম না। কারণ ওই লগে ইমাম সাহেব যেন সর্দার বাদশাহ আগে গিয়া নমাজ পড়ায়, আমরা তান পিছনে ইক্তেদা করছি। আমরা আপনার যদি ছেলে একজন যদি সামনে গিয়া নমাজ পড়েন, আপনি কইতে পারবানি ইক্তা দায়িত্ব বিহাজা সেলিম উদ্দিন, শেষ নমাজ শেষ, পয়লাও আপনি বাড়াই গেছে। আপনার হুয়ার নাম যদি সেলিম উদ্দিন থাকে, বাহার উদ্দিন উবালা থাকে, ওই তো না হো বিহাজ আল ইমাম, আপনার হুয়া আপনার ওই লেখিত হইছে, এখন আপনার ছেলে সামনে গেছেন তাই নই লাগে ইমাম। দুই জায়গাত দুই গুরর লাগি আমরা একটু বেশি লাগালাগি করি। কোন দুই গুরু? এক গুরু হইলা মসজিদের ইমাম সাহেব, আর এক গুরু হইলা গিয়া ঘরের বিবি। ঘরের বিবির লাগি আমরা বেশিরভাগ প্রায় মানুষে লাগালাগি করি, কারণ হইল গিয়া তালাকর সিস্টেম আছে, তালাক আখতা দিলাইম, ঘরের বিবিয়ে ডরাইয়া আমার লাগি লাগতা নাই, আমার লাগি কিচ্ছু করতে পারতা না, এর লাগি যত আইন আছে সারা ঘরের বিবির লাগিয়া, আর মসজিদর ইমাম সাহেব যেই না সন্তান লাগি দেখা যায় সারা আইন ওলা না, সারা আইন আমরা করিলেই মেসাবর লাগি। যদি গেলাম গিয়া তেল ভরানিত গিয়া পাইলাম না মেসাব, আইয়া বাজারও কইলাম খানোর মেসাব রাখছো রব, মসজিদে গিয়া বিলকুল পাওয়া যায় না, তাই নমাজও গিয়া পাইছুন না, গিয়াচোন তেল ভরানি বাড়িত বাড়িত পেটর মিশে দশলো। ওইলা মাঝে মাঝে হইছে ঘটনা। ইলা বেয়াদবি না বাবা, দুনিয়ার জমিনের মধ্যে ইমাম সাহেব, আজকে আমরা ইমাম অকল দেশের মধ্যে পাইয়ার না, সারা ইমাম অকল দেশ থাকি বাগাইয়ার হইবা খিলাফ। দেখেন মসজিদের মধ্যে উপযুক্ত ইমাম সাহেব রাখতাম, ইমাম সাহেব অকল দেশ থাকি সরাইলিয়ার। আমার জানা মতো প্রায় ইমাম অকল উপযুক্ত ইমাম টাইটেল ভাষ আসন, তারপরে এইদিকে general higher secondary pass degree করনেওয়ালা ইমামতি করার যাই না এখন বিভিন্ন মা তাইও মানুষে বড় নানানতা মাতন, এক দুঃখ প্রকাশ করেন। আর দুই নম্বর হইল বেতনের দিকে চলের না গতিকে Bengaluru, Chennai, Maharashtra, Saudi Arab, Middle East উপযুক্ত আলিমহল খালি যাইত্রা। কারণ কিতা বলে গেলে কি তৈছে ইমামতি তান মেসাবানা গেছে কিনি বলে না, বলে মেসাব থাকা অবস্থায় তান তিজারত করতে পারবা যদি সুন্নতি লেবাস্তান থাকে আর তরিকা অনুযায়ী যদি তখন তাহলে কোনো বাধা নাই। তবে দুঃখ লাগে উপযুক্ত আলিমহল আমরার কাছ থেকে হাত ছাড়া হইয়া সরিয়া যাইত্রাম। খালি আমরার দুর্ব্যবহারে আমরা মিয়া সাহেব হইয়া ডাকতাম, আমরা ডাকি মোল্লা, বুঝাইছে মোল্লা শব্দ জগত আলিম সাহেব দ্বারা উপযুক্ত আলিম সাহেব তাই মোল্লা ডাকিতা এখানে খারে উপাধি দেওয়া হয়েছে। মোল্লা যারে ডাকিতাম ই এইতে নাই, ইটা অকলখানো নাই। I bus স্ট্যান্ডের আনসার মিল্লত লকব দেওয়া হয়েছে। হ্যাঁ, ফুলতলি সাহেবরে শামসুল উলামা দেওয়া হয়েছে, সারা আলিমকলর সূর্য। হ্যাঁ, এর লাগিয়া যারে যতটুক যার যতটুক প্রাপ্য অতটুক দেওয়া হইতো। আলিম সাহেব আলিম, হাফিজ সাহেব হাফিজ, কারি সাহেব কারি, যার যতটুক আছে কোয়ালিফিকেশন অতটুক তান্ডে দেওয়া হইতো। মোল্লা কইন যারা অধিকাংশ কিতাব লেখনেওয়ালা, উচ্চ পর্যায়ের আলিম, যারা কিতাব লেখনেওয়ালা, ফেকা বুঝনেওয়ালা, উসুল বুঝনেওয়ালা, এরারে মোল্লা লকব দেওয়া হয়েছে। এরা আসলা দুনিয়ার জমিন থেকে বিদা হয়ে গেছেন গিয়া। কার দেশ একজন আসলা মোল্লা আলী কারি খোয়া হয়, তাহলে কার লকব দেওয়া হয়েছে। যার কারণে মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি কত বড় একজন বিশারদ একজন আলিম আসলা, যে আল্লাহর বন্দায় কিতাব লেখিয়া গেছেন, অত কঠিন কিতাব লেখছেন, ক্লাসও বুঝবার ক্ষমতা হয় না সারা সার। এটা ফনর কিতাব হয় নুরুল আনোয়ার। সেই মোল্লা জীবন এমন ব্যক্তি আসলা যে ব্যক্তি আল্লাহর বন্দায় কিতাব লেখিয়া গেছেন নুরুল আনোয়ার, এখান দর্শ ফোড়ানি হয়। বড় সরল একজন মানুষ আসলা, পাক্কা একজন পরেশগার ইমানদার ব্যক্তি আসলা। একদিন তাই বাজার গেছন, যাওয়ার পরে কিন্তু চিনইন না এক ব্যক্তি বড় বড় ফানি খদুলিয়া বসছে। তাইন কইলা রে বা ইতা কিতা? ই বিক্রেতায় উঠিয়া ডঙ্গে হোক জেসা বাকির হোক উঠিয়া কইছে আত্মির ডিম। আত্মির ডিম কোনোদিন শুনলেন না? তাইন কইলা রে আজ আত্মির ডিম বাজারও পাই দিছি, আল্লাহ দিছে, লইয়া আইসন আত্মির ডিম মনে করিয়া বাড়ি আনার পরে ঘরের বিবিরে কইলা, গো বিবি, বাজার তাকি আচানক জিনিস আনছি আত্মির ডিম। বলে কই পাইলা আত্মির ডিম? বলে ওই দেখো আত্মির ডিম। বলে জি নাই, তা তো ফানি কদু। বলে না আত্মির ডিম। বলে জি না ফানি কদু। বারবার তান খালি কোন আত্মির ডিম, আর ঘরের বিবি এখন বলে না ফানি কদু। বলে আপনার হে কইছে আত্মির ডিম, এটা ফানি কদু? বলে যে ব্যক্তি বিক্রি করছে হে আমারে কইছে। বলে গিয়ে মিশা মাতিছে। মোল্লার জীবনে উঠিয়া কইলে গিয়ে মুসলমান দেখলাম, মুসলমানের তো মিশা মাতার কথা না। সুবহানাল্লাহ, বুঝবাই তা নতটুক শক্ত আকিদা হয়তো এগু মুসলমান, মুসলমানে মিশা মাতে না, আর আমরা অবাদে মিশা মাতি, মাতি না না করছে মিশা মাতি। ও রমজান মাস আইছে,
সব ওখানে আলিমকল ঢুকলে ধান ধান সামনে দিলে সোনাপুরের বিভিন্ন দেশে আমার সামনে আইলে আমরা।
তো সামনে একটা চেয়ারও আছে, আলিমগল চেয়ারও আইয়ক না, সুন্দর লাগে। হয় সামনে দিয়ে একবার আইয়ক ও সাইড আইয়ক, ওনার চেয়ার আছে, মৌলানা চেয়ার আছে, আইয়ক।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাই হোক, আল্লাহর বন্দেগান, কথার প্রসঙ্গে বাক্যা আলোচনা করলাম। আমরা মোল্লা মোল্লা শব্দ কইয়া যেটা প্রচলিত হয়ে গেছে এটা আমরা কমাইতাম। সম্মানী ডাক ইমাম সাহেব, সম্মানী ডাক মিয়া সাহেব কইয়া ডাক হোক, আলিম সাহেব মৌলানা সাহেব কইয়া ডাক হোক, সুন্দর সুন্দর ডাক আছে। আমরা যেহেতু বিশেষ করিয়া মোল্লাটা শব্দ যেসব আমরা প্রচলিত করে লাইছি, আমরা এটা বাদ দিলাইতাম, আস্তে আস্তে কমাইতাম। যারে ডাকা যাইব তানরে আমরা ডাকার চেষ্টা করতাম। ওলা আমরা ইমাম সাহেব বা মিয়া সাহেব কইলে ডাকা যাইব না নখন চাই, কোনো অসুবিধা নেই। বলে জি না, এটা ডাক আমরা এগু একেবারে না যাইস নাই, ডাকিতে পারবা, তবে এটা মানার না। যার যতটুকু উপযুক্ত যার ডাকিতা, যারে যারে কইতা ও তানরে হক। দেখো, কার জন্য বিশেষ করিয়া মসজিদের ইমাম সাহেব আছেন।